আজ বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ, তজুমুদ্দিন এবং লালমোহন নিয়ে ওনার বলা তিন আসন আর কি। আজকে ওনার বাসায় আপনি সোনাপুরের পক্ষ থেকে কেন আসলেন এবং কী উদ্দেশ্যে আসলেন এই ব্যাপারে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেতা আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের সাথে আমরা সোনাপুর তথা শাহ পরিবারের পক্ষ থেকে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি এবং উনি বিভিন্ন জায়গায় পরিচয় দেয় এবং আমরাও তারে গর্বের সাথে পরিচয় দেই। হাফিজ ভাইয়ের বোনের বাড়ি হলো আমার চাচাতো ভাইয়ের সাথে তার বোন বিয়ে দিয়েছে এবং হাফিজ ভাইও সাজিবাড়ি তার পুরান আত্মীয় তজুমুদ্দিনে আসলে সাজিবাড়িতে সে আসতো, এগুলি বলে বিভিন্ন জায়গায়। এজন্যই আমরা সাজিবাড়ির যারা মুরব্বী আছে ওনাদেরকে সহকারে এক ঐক্যবদ্ধভাবে আমরা তার সাথে দেখা করি এবং আগামী সামনে তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে সোনাপুরে দুই হাজার এক সালে আমার চাচা মঞ্জু সাজি দায়িত্বে ছিল এবং ওই সময় আমরা তজুমদ্দিন থানায় সর্বোচ্চ ভোট দিয়েছি সোনাপুর ইউনিয়ন থেকে এবং আগামী তেরোদশ জাতীয় যেই নির্বাচন হবে ওই নির্বাচনও আমরা সর্বোচ্চ ভোট দিব সোনাপুর থেকে, তাকে সে আশা ব্যক্ত করেছি। এবং আগামী দিন যাতে সোনাপুরের মানুষ সুখে শান্তিতে থাকতে পারে এবং চরের মানুষের উপরে যেই জুলুম নির্যাতন চলে ওই নির্যাতন যাতে বন্ধ করা হয়। এবং ইতিমধ্যে নেতা আপনিও শুনছেন বলছে যে এর মধ্যে স্লিপ দিতে চাইছিল, তোমার নেতৃত্বে ওই স্লিপ আমি বন্ধ করছি এবং তুমি ঢাকার থেকে থাকো আর দেশে থাকো, সবসময় মানুষের পাশে থাকবা এবং অন্যায় অত্যাচার যাতে সোনাপুরের মানুষের উপর না করে ওইভাবে তুমি খেয়াল রাখবা এবং তুমি চরে বিভিন্ন মানুষের সাথে যাও, দেখা করো, সাক্ষাৎ করো এবং আগামী দিনে যাতে সোনাপুরের তোমাদের মাধ্যমে সোনাপুর আমি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারি সেভাবে কাজ করো। এবং আমরাও তাকে আশা দিয়েছি, আশ্বস্ত করেছি আমরা সোনাপুরের মানুষের পাশে আছি এবং আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমরা আমরা আগামী নির্বাচনে জয়যুক্ত করব এ আশা ব্যক্ত করে এবং সোনাপুর মানুষের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সোনাপুর ইউনিয়ন আপনারা জানেন নদীর গর্ভে চলে যাচ্ছে, নদী প্রচুর ভাঙতি, ঠিক আছে। আর এবং যারা নাগরপাড়ার চর সহকারে শাহরুখ হাফিজে টিউবওয়েল নাই, ভালো রাস্তা নেই, বিশাল কষ্টে আছে মানুষগুলো। আসলে এই ব্যাপারে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে কি?
ইতিমধ্যে আমি উপজেলা জনস্বাস্থ্য প্রকল্প ইঞ্জিনিয়ারের সাথে আমি কথা বলেছি এবং ঢাকাতে আমি জনস্বাস্থ্য মন্ত্রণালয়ে কথা বলেছি এবং আশা করি খুব শীঘ্রই একটা নিয়মিত বরাদ্দ আছে। এই নিয়মিত বরাদ্দর বাইরেও আমি চরের মানুষগুলি পানিতে খুবই কষ্ট পায়, এই দুর্দশা থেকে মুক্তির জন্য আমি যেহেতু কেন্দ্রীয় নেতৃত্বে রাজনীতি করি এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে আমার যোগাযোগ আছে, ওই হিসাবেই আমি জনস্বাস্থ্য মন্ত্রণালয়ে যেখান থেকে টিউবওয়েলগুলি বরাদ্দ হয় ওখানেও আমি যোগাযোগ করছি। স্পেশাল বরাদ্দর মাধ্যমে আমি চেষ্টা করতেছি সোনাপুর প্লাস তজুমদ্দিন থানা আরও অন্য অন্য যে চরগুলিতে আছে টিউবওয়েল স্থাপন করার জন্য। এবং নদী বাংতি যেই ইয়ে, এটা আমাদের যখন বিএনপি ক্ষমতায় ছিল দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসে, ওই সময় আমাদের নেতা পানি সম্পদ মন্ত্রী ছিল, প্রথম ব্লকের কাজ পুরা ভোলা জেলায় শুরু করে মেজর হাফিজের নেতৃত্বে এবং আদৌ ওই কাজ চলমান আছে। এবং আগামী দিনও সোনাপুরে একটা মডেল ইউনিয়ন, সারা বাংলাদেশের মধ্যে মডেল ইউনিয়ন করব, এটা এই আশা ব্যক্ত করতেছি।
আচ্ছা, অনেকেই বলতেছে যে লালমোহন তজুমদ্দিনে পাঁচ লক্ষ মানুষ আছে, সব মিলিয়া পাঁচ লক্ষ মানুষের ভিতরে কোথায় কোনো ব্লক লিডার কোনো নেতা নাই, কিন্তু কিছু খাস জমিনে কেন ব্লক লিডার লাগবে, কেন নেতা লাগবে? কিন্তু তারা বিভিন্ন লাইনে এই ব্লক লিডার নামে নেতা নামে মানুষদেরকে জরিমানা, হয়রানি, জমিন বেশি হলে মাইফে নিয়ে যাওয়া, বিভিন্ন চাঁদা ধরা। যেমন ব্লক নেতা আছে আমি দায়িত্বে, কিন্তু ওখানে একটা গাড়ি ঢুকে দিলে আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুমি গাড়ি ঢুকাও, তখন ওই টাকাটা পাবলিকের কাছ থেকে উঠে। আসলে এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
আমার ভাতিজা সোনাপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, উনি এই কথাটা বলছে যে একটা মানুষের চরে থাকতে হইলে কমপক্ষে তার তিনটা বার জমি লাগে, কিন্তু দেখা গেল যে চরে থাকে না, সে থাকে চরফ্যাশন, সে থাকে চিটাগং, সে থাকে ঢাকা, অমুক নেতার আত্মীয়। সোনাপুরে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে ম্যাক্সিমামই হইল সোনাপুরে, তাদের নামের ভোটারটা সোনাপুর, কিন্তু তাদের থাকা খাওয়া সব হইলো অন্য ইউনিয়নে, বা অনেকে ইউনিয়নও থাকে না, অন্য জায়গাতে আইসা দেখা গেল ভোলা, ঢাকা, অন্য জায়গার থেকে আইসা নেতৃত্ব দেয়। এই তাদের আত্মীয় স্বজন আইনা এখানে ওই জমিগুলি দিতেছে। এবং আমাদের নেতারও একটাই কথা যে আমরা কোনো ব্লক লিডার দিব না, এবং আমরা যখন ইনশাল্লাহ আশা করি আমাদের দল ক্ষমতা আসবে এবং আমাদের নেতৃত্বে চলে আসবে, আমরা টোটাল ব্লক লিডার বন্ধ করে দেব। ব্লক লিডার বন্ধ করে দিয়া আমরা সাধারণ মানুষ যারা চরে থাকবো তারাই শুধুমাত্র চরের জমি ভোগ দখল করবো, অন্য মানুষ কেউ সুবিধাভোগী হইতে পারবো না।
এই বর্তমান পরিস্থিতির ভিতরে চর জহিরুদ্দিন আসলে সোনাপুর ইউনিয়নে কীরকম ভোট জামাত থেকে আপনারা আসলে বেশি উন করতে পারবেন আশাবাদী?
অতীত আপনারা দেখছেন আমরা সর্বোচ্চ ভোট দিয়েছি, ইনশাল্লাহ এবারও জামাত ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট ভোটের বেশি আশা করি পাবে না, এটাও পায় কিনা সন্দেহ আছে। তাদের সংখ্যা তারা ধরেন যা আছে তার চেয়ে তারা বেশি দেখাইতেছে, এটা আসলে হবে না। এবং সোনাপুরে জামাতের ওরকম অস্তিত্ব আছে বলে আমি মনে করি না।
আচ্ছা, পঁচিশ তারিখে আপনাদের ভাইস চেয়ারম্যান আসতেছে ঢাকাতে, তো এই বাংলাদেশে আসতেছে, আসলে আপনারা সোনাপুর ইউনিয়ন থেকে কত লোক আসবেন এবং তজুমুদ্দিন থেকে কত লোক এখানে উপস্থিত হওয়ার এ করতেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর কি তারেক রহমান?
আমাদের একটা ভালোবাসার এবং আস্থার জায়গা আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমান, ওনাকে কেন্দ্রিকই আমাদের এই এই গত দুই সপ্তাহ যাবৎ আমাদের সব জল্পনা কল্পনা, ঘুমে যাওয়ার আগে ঘুমের মধ্যেও আমরা তাকে নিয়ে ভাবি। এবং আমাদের সোনাপুর থেকে টোটাল তজুমদ্দিন থেকে পনেরো থেকে বিশ হাজার লোক আসবে, তার মধ্যে সোনাপুর থেকে চার থেকে পাঁচ হাজার লোক আসবো। এবং আমরা সর্বোচ্চ সংখ্যক লালমোহন এবং তজুমদ্দিন মিলে আমরা নেতার নেতৃত্বে, মেজর হাফিজের নেতৃত্বে আমরা আগামী পঁচিশ তারিখের যেই প্রোগ্রাম, ওই প্রোগ্রাম সফল করবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।